চোখ কই থাকে দেখ কাটতে পারস না।
আরে ঘটনা তো ঘটে গেছে,
ঘটনা তো তুই এখানেই ঘটাই দিছ, আর কি ঘটনা ঘটাইবি?
দুলাভাই আসতেছে, দুলাভাই আসতেছে।
কি
কি কস?
হ আমি দেখতে এসি, ওই রাস্তা দিয়ে আইতেছে। আব্বা তোমরা বাসায় থাকো, আমি যাইগা।
যাবি গামানি এনাগারা?
যাবো না তো কি করবো? আইসে যদি টাকা পয়সার হিসাব চাই দিতে পারবা?
বুঝলাম না এটা কোন জায়গা? ওয়াল্লা উমা এমনি আড্ডন চোখে উমা
বাই এবার ক, আমার টাকা কো?
উমা কিসের টাকা আব্বা?
বিদেশের থেকে যে পাঁচ বছরের তোর টাকা দিছি, এ টাকা কো? ক।
এটা খুলতেছো কে?
তোর হাত পাইসকে সব ভেঙে গেলাম।
ও মা গো মা,
ক টাকা কি করছিস ক?
আমি তো অনেক বুঝছিলাম তোমার মনে শয়তানি। ও মা,
ক কথা কথা ক করে রাখছ।
কিসের টাকা?
টাকা লাগবো, সত্তর লাখ টাকা দিছি পাঁচ বছরে।
আমার এসে ওই ওই
হুম হুম বলি নাই, ও এনে ও এনে কত তালে তালে তাল মিলেছি।
তুমি না সব ভুইলা গেছো।
তোর জামাই আইতাছে।
হ্যাঁ কি কও? আমি আমার বান্ধবীর বাড়ি যাই।
আমার একটু লই যাবি?
দূর, আমি যাই।
বুঝলাম না তোরা সব কি পাগল হয়ে গেছো?
এই এত টাকা পয়সা কি করছি
সেটা তো আমি বলতে পারতেছি না বাবা। তোমার টাকা তুমি কোথায় দিছো, কাকে দিছো, কোথায় খরচ করছো সেটা তোমার ব্যাপার। আমি কি তোমাকে জিজ্ঞেস করতে পারি বাবা বলো?
আমার মাইয়েরাও দুইটা টাকা পাঠাও নাই।
কি বলেন, এক টাকাও দিনি আপনার করে?
না না, কোনো পয়সাই দাও নাই তুমি।
আসো, দেরি হয়ে যেতেছে।
আর আসতাছি তো।
ওই আব্বা, আব্বা, ওই আব্বা,
দেখ কাটতে পারস না।
আরে ঘটনা তো ঘটে গেছে,
ঘটনা তো তুই এখানেই ঘটাই দিছ, আর কি ঘটনা ঘটাইবি?
দুলাভাই আসতেছে, দুলাভাই আসতেছে।
কি
কি কস?
হ আমি দেখতে এসি, ওই রাস্তা দিয়ে আইতেছে। আব্বা তোমরা বাসায় থাকো, আমি যাইগা।
যাবি গামানি এনা খারা,
যাবো না তো কি করবো? আইসে যদি টাকা পয়সার হিসাব চাই দিতে পারবা?
থাকো তুমি, আমি গেলাম।
এই বেটি এনে খারা,
আমি আর বাপের বাড়ি যাই।
ভিতর ডিম আমি আছি না, আমি তার থেকে টেনশন কি?
হুম,
হুঁ করস কে?
আমি নানি বাড়ি চলে যাচ্ছি।
তুমি যে কোন আমার জানা আছে, আমি আগে গেলাম।
এই বেটি উপরে যা, আমি দেখতাছি ব্যাপারটা। যা,
হ্যাঁ
আমি যাবো না।
মার মতো বলো দিছে, যা যাবি তুই যা,
তা আমরা বাইরে ওদিক দিয়ে আসি।
কোথাও যাওয়া যাবে না, যা।
সত্যি তো দুলাভাই আছে?
আর আইতেছে।
এই বেটি চল, আমি দেখতাছি, কইছি না দেখতাছি। শালার পর শালা, হ্যাঁ তুমি বিদেশ যাইতেছো, আমার একটা ফোন দাও নাই, হ্যাঁ শেয়ান হয়ে গেছো গা নবজাদার ফুট। শালার ভিতরে তো দেখাও যায় না, হ্যাঁ ফুট করে দেখাইলো। শালার পুত আইলেই তো একেবারে গ্যাঞ্জাম লাগাই দিব, কি করবো? উপরে যায় বয়ে থাইয়া আইলে কোনোভাবে ছলে বলে কৌশলে ম্যানেজ করে লাভ।
আম্মা চলো আমরা নানি বাড়ি চলে যাই।
দূর তোর নানি বাড়ি।
তা কি করবা?
এটা তো কথা কি করবো? তোর দুলাভাই যদি এই টাকার হিসাব চাই এক টাকার তুই হিসাব দিতে পারবো না, আমি লুকাই থাকবো, তোরা বাবা যা করার করিস।
বুঝলাম না আম্মা শোনো।
শালার পুতে, হ্যাঁ না জানাইয়া দেশায় পড়ছে, কি করবো এখন? হুম, এই কই গেলা শুনছ? এই
কি হয়েছে চিল্লাও কেন? জামাই আইছে?
মনে হয় আজরাইল লইতেছে, এমন একটা ভাব লইতেছ।
আপনার যে কোনো অংশ কম না।
বাই বাই, তোর মেয়ে কো, ডাক দে ডাক দে ডাক দে।
মায়ের রুমে।
আব্বা আমি চলে যাই,
ও
তুই বলো, চুপ।
আমার কাজ আছে বাইরে।
এই করো, আমি রুমের ভিতরে যাই, তুমি আমার আটকাই দাও তালা দিয়া।
কি যাবে তোর মেয়ে ডাক দে।
অথই, এই অথই,
মরছে নাকি?
এই অথই বাচ্চা, কি হইছে?
কি হইছে?
কি হয় নাই ওইটা ক। ঘটনা তো একটা ঘটে গেছে।
কি কে কেন কি হইছে?
তোর জামাই আইতাছে,
হ্যাঁ কি কও? আমি আমার বান্ধবীর বাড়ি যাই।
আমার একটু লই যাবি?
দূর, আমি যাই।
বুঝলাম না, তোরা সব কি পাগল হয়ে গেছ? হ্যাঁ, তোরা যদি যাস আমি জামাই রে কেমনে বুঝ দিমু?
তুমি বুঝ দিও, তুমি বুঝতে পারো।
তরে বেডি ভাই যাবো কিন্তু তখন। এত অস্থির হইছো কেন?
ওই আব্বা আসে পড়ছে মনে হয়।
হ্যাঁ,
দেখো।
আরে কেউ আসে না, জামাই না অন্য কেউ।
দেখো না তুমি।
আরে ময়লা আলা,
আসসালামু আলাইকুম। কে দৌড় দিল আব্বা?
ওই যে বিড়াল বিড়াল।
ও
বাবা বাবা, তো জামাই তুমি হঠাৎ করে, আমি তো অবাক হয়ে যেতেছি, জানাইলে না শোনাইলে না, হুট করে তুমি চলে আসছো।
ওই ছুটি পেয়েছি তো, ওই দেশে বিল্ডিং করব, এর লেগে চলে আইলাম। লোকজন কই বাড়ির?
আছে একবার আর কোনো কথা কর দরকার নাই, তো ঠান্ডাই উদয় এতক্ষণ পেরেশানি লইলাম, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি।
আব্বা কোনো সমস্যা?
না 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 বাজান, কোনো সমস্যা না।
বাসায় লোকজন নাই?
আছে মনে হয় ঘুমাইছিলাম, ডাক দিছি ডাকতেছি। এই কই তুমি শুনছো? মামুন, এই মামুন, অথই। জামাই তো ঠান্ডা,
হ্যাঁ সত্যি
হুম অনেক ঠান্ডা জামাই।
টাকা পয়সার কথা জিজ্ঞাসা নেই,
আর না, আমরা জিগাইল আব্বা কেমন আছেন, আমি বললাম ভালো আছি, বাড়ির সবাই কই? এই জিগাইতেছে।
খুবই প্রেশার নিছে।
হ্যাঁ ঝাপাঝাপি করছি।
আরে জামাই কখন আইছো? ওয়ালাইকুম আসসালাম।
ও দুলা ভাই ভালো আছেন?
হঠাৎ করে আইলা, একটা ফোন দিয়ে আইবা না?
কেমন আছো তুমি? ভালো আছো?
কি সবাই টেনশন করতেছেন?
না না, ও গরম লাগতেছে অনেক।
হ্যাঁ খুবই গরম।
এই দেন না আব্বা ঘামাইতেছে।
ও ওই যে
ওই যে কইলাম গরম।
না
বাসার এসিটা নষ্ট তো এই জন্য।
তা হঠাৎ করে কি জন্য আসছো? তোমার না আরো কদিন পর আসার কথা।
আর সেই যে বাড়িতে বিল্ডিং করবো
আলহামদুলিল্লাহ ভালো।
আব্বা, ওই টাকা পয়সা রেডি করেন, বিল্ডিং করতে তো লাগবো।
কিসের টাকা পয়সা বাবাজি, বুঝলাম না আমি।
ওই যে বিদেশের থেকে দিছি আপনার করে,
হ্যাঁ
কবে,
কম দিছো জামাই?
কার কাছে বাবা, কোন ব্যাংকে পাঠাইছো, কার অ্যাকাউন্টে পাঠাইছো?
আপনার ঘরে বিদেশের থেকে টাকা দি নেই?
না আব্বা, কোনো ধরনের একটা টাকাও দেওয়া নাই। তোমাকে যদি মাঝে মধ্যে ফোন দিতাম তুমি খুব ব্যস্ত থাকতা, আমি বলতাম কেউ ফোন this না জামাই রে, জামাই খুব ব্যস্ত, ওইখানে অনেক পেরেশানি, এই জন্য বাবা।
আর আব্বা তো কি বলবে,
আরে জামাই তোমার টাকা নিয়ে আমরা কি করবো? আমার কি টাকা পয়সা কম আছে?
তুমি তো আমাকেও দাওনি কোনো টাকা পয়সা।
কিন্তু আমি আমি যে পাঁচ বছর ধরে বিদেশে কাজ করছি, টাকা পয়সা তাহলে কি করছি?
কি করছো
বাবাজি দেখো তুমি কার কাছে কোথায় পাঠাইছো, ওইখানেই আছে, আমাদের কাছে একটা টাকাও পাঠানো নাই আব্বা।
জামাই?
আসলে দিনে,
না
আসলেই দেও নাই, সত্যি দেও নাই। এই যে তোমার শুয়ে বলতাছি আব্বা,
তোমার বাপ মায়ের মনে হয় দিছো জামাই।
কিন্তু তাহলে আমি এই এত টাকা পয়সা কি করছি?
সেটা তো আমি বলতে পারতেছি না বাবা। তোমার টাকা তুমি কোথায় দিছো, কাকে দিছো, কোথায় খরচ করছো সেটা তোমার ব্যাপার, আমি কি তোমাকে জিজ্ঞেস করতে পারি বাবা বলো?
আমার মাইয়েরাও দুইটা টাকা পাঠাও নাই।
কি বলেন, এক টাকাও দিনে আপনার করে?
না না, কোনো পয়সাই দাও নাই তুমি।
আব্বা যদি একটা ফুটা পাই তুমি আমাকে দিতা, আমি সেটা তোমাকে বলতাম। আমি কে? আমি রুস্তম আজি, চারবার হজ করছি, আমি কি মিথ্যা কথা বলতে পারি তোমার সাথে?
হ্যাঁ, তুমি তোমার শ্বশুরে চিনো, ন্যায় পরায়ণ একজন লোক।
হইতে পারে আপনার করে টাকা পয়সা দিনে, তাহলে কারে দিছি?
তো তো তো
তোমার বাপ মায়েরা দিছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার বাপের তো কদিন পর পর টাকা লাগে, তোমার মাল লাগে, হ্যাঁ কই দিছো?
আচ্ছা মনে করে এলে
আচ্ছা তাহলে ভিতরে চলো।
লাগেজটা কো
লাগেজটা কই রাখছো?
লাকেশটা করতেছো তাও মনে করতে পারতেছো না। ওই যে লাকেশ,
ও ওই তো, নিয়ে এসো নিয়ে এসো, তুমি নিয়ে এসো
নিয়ে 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 লাগেজটা নিয়ে।
হে নে নিচে কেডা?
মা।
হ্যাঁ নাকি না নিছে তুমি না।
তুমি হয়তো বা রাখছো, ভিতরে ঢুকে তোমার খেয়াল নাই।
হ্যাঁ জামাই,
বুঝলাম না, এ তুই কি আমার স্মরণ শক্তি শেষ হয়ে গেছে?
দেখি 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 জামাই, কতদিন ধরে তোমার এই সমস্যা আব্বা? হ্যাঁ, এই বিগত পাঁচ বছর ধরে এই সমস্যা?
জামাই ভালোটা ডাক্তার দেখাইও।
আচ্ছা
হ্যাঁ কি বলো?
এটা না ভিতরে নিয়ে যা, ধর চল চল।
আচ্ছা ভিতরে নিয়ে যাই চল।
উফ, এই জামাই ই কর, এই ফ্রেশ করা, নাস্তা টাস্তা দে,
আচ্ছা
আসো জামাই আসো।
যাও যাও আব্বা যাও যাও।
টাকা পয়সা কি করলাম তাইলে?
আরে ওইদিকে না এইদিকে।
এই মাথায় প্রবলেম, মাথায় প্রবলেম।
হেই
ভালো হয়েছে, জামাই সব ভুলা গেছে, আমার কাছে এত টাকা পয়সা পাঠাইছে একটু মনে নাই কা। আল্লাহ আপনি বাঁচাইছেন আল্লাহ, এই টাকার হিসাব আমি করতে দিতাম। হ্যাঁ
শোনো, আমি পাঁচশো টাকা না মানত করছি, মসজিদে দিয়ে দিও।
আল্লাহ, আমি যখন এই জামাইটা দেখছি না, আমার রুহুটা রুহুর জায়গায় আসছিল না, আমার ভিতরে সব শুকাই গেছিল, কি না কি কয়।
স্মৃতিশক্তি না যায় যদি মরে যেত তাহলে আরো ভালো হইতো।
কাজ করো, জামাইরে ভালো করে খাবার দাবার দেওয়া যাও। শোনো, পারলে খাবারের সাথে একটু ঘুমের ওষুধ মিশাই দিও, তাইলে ঘুমায় থাকবো আর মনে করো ব্রেন আর কাজ করবো না, আস্তে আস্তে ব্রেন একবার পুরাই আউট হয়ে যাবে। সর সর সর, যা যে যা রুমে যা। এবার আমি বুক ফুলায় হাঁটমু, কলজায় পুরো পানিটা শুকাই গেছিল আমার।
কই আব্বা, ও আব্বা, আব্বা,
কি হয়েছে জামাই,
ওই একটু ব্যাংকে যাবো।
তোমার শরীরটা কি ভালো?
হ্যাঁ শরীর ভালো আছে তো।
এইখানে কয়টা আঙ্গুল বলো তো?
একটা,
এইখানে এইখানে এখন তো সুস্থ আছো।
চারটে, পাঁচটা,
মনে করে দেখো তো টাকাগুলোর কথা, হ্যাঁ মনে পড়ে কিছু?
ওইটি মনে আসতেছে না।
হ্যাঁ
এই সময় কম, একটু ব্যাংকে যাবো।
কেন?
ওই দেখি ব্যাংকে টাকা পয়সা আছে কিনা, আপনি নিয়ে যাবো।
আচ্ছা যাও, আমি যাবো কেন?
আর অনেক টাকা যদি থাকে একবারে উঠেন তো আমি একা পারবো।
পারবা পারবা।
হ্যাঁ আমি বাংলাদেশের কালচার জানি তো, আমার রাস্তার থেকে পরে কিডন্যাপ করে লয়ে যাবো।
হুম, আমার তো ওই মাজায় ব্যথা প্রচুর,
সমস্যা না, আমরা গাড়ি দিয়ে যাবো,
ওই গাড়ি ঝাঁকি লাগলে আমার ডাক্তার গাড়ি তুলতে মানা করছে, প্রাইভেট গাড়ি তো উঠতে মানা করছে, কোনো ধরনের গাড়ি তুলতে মানা করছে আমার।
প্রাইভেট কার। হ্যাঁ ঢং করার কি লেগে চলে।
সত্যি কথা বাবা। ওই কই শুনছ? এই ওই আমার কোমরে বেল আছে তো,
আরে আবার টাকাটা কি করেন কে? বেল পড়বেন?
বেল পড়লে ভালো হয় না?
সমস্যা নাই, বেল রাস্তাতে কিনে দিবনি।
এই শুনছ?
কি হয়েছে, রান্না করি না?
যেন কোমরের ব্যথাটা বাড়ছে আবার,
কইছিলাম গিয়া
তোমার কোমর ব্যথা ছিল কবে?
কোমরের ব্যথাটা অনেক বাড়ছে,
কইছিলাম কি আম্মা, ওই ব্যাংকে কিছু টাকা পয়সা আছে, কইছি উঠাই না দি।
হ্যাঁ
কোমরের ব্যথাটা বাড়ছে আমার।
তাহলে যাও জামাই, তোমার তো কোমর ব্যথা ছিল না,
বাল পাতনা আমি কম করবো তুই করে বলি। ওই আমার বেলটা কই? বেলটা একটু খুঁজো তো।
তোমার তো বেল্ট নাই।
আরামের বাচ্চা, ব্যাংকে নিয়ে আমার অ্যাকাউন্টে চেক করবো। হ্যাঁ
ও তাহলে আমার মেয়ে, তোমার শ্বশুরের কোমর ব্যথাটা বাড়ছে জামাই।
আরে আমার অ্যাকাউন্টে কিছু টাকা আছে, ওই টাকাগুলি উঠে আনবো, অনেক টাকা তো, এত ছেড়ে দিয়ে দিব।
আইনা কি করবা? তাহলে যাও তুমি, যাও যাও যাও।
উমা।
মিথ্যা কথা জামাই, তোমার শ্বশুরের কোমর ব্যথা নাই। যাও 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 যাও, সাবধানে যাইও জামাই।
চালান।
ব্যাগ ট্যাগ নিছো?
চেক বলেছি নি, হলো তো
আচ্ছা ব্যাগ লইছো? টাকা লইবে নাকি সে?
ওই ব্যাংকের থেকে লয়ে যাবেন।
খাড়াও খাড়াও, ধরো এটা লয়ে যাও।
লন এটা হাতে লন।
লও, কয়েক লাখ হইব না? যাও যাও, সাবধানে যাইও, ধীরে সুস্থে যাইও, টাকাটি গুনতে লইও কিন্তু, এক টাকা যেন কম না।
জামাই বুঝলাম না কই নিয়ে আইলা চোখ টোক বাইন্দা?
আব্বা ওই অনেক টাকা তো দেখলে আপনি স্টকও করতে পারেন, এর লেগে চোখ বাইন্ধে আনছি যাতে করে আপনি দেখে হজম করতে পারেন।
না জীবনে বহুত টাকা আতাইছি তো কোনো সমস্যা নাই, বুঝতাছি না, খালি আটতেই আসি আটতেই আসি।
আসেন।
কি ব্যাংকে? ব্যাংকে আইছি, ব্যাংকের লকারে ঢুকছি।
হুম, হ্যাঁ হ্যাঁ লকারে ঢুকছি। ব্যাগ ব্যাগটা আমার কাছে দেন।
লকারে না কো টাকা কো?
আরে টাকা পাগল হয়ে গেছে।
একটু আতাই দেখি, এত ব্যাংকের লকারে কোনোদিন আসি নাই তো, এত টাকা দেখি নাই।
আতাই না, আপনি একবারে নিজের চোখে দেখবেন।
উফ কখন যে দেখি আমার ডাইনে টাকা, বায়ে টাকা, পিছনে টাকা, সামনে টাকা, যেদিকে ওইদিকেই টাকা।
দেই আপনার হাতটা দেন তো।
হাতের সাথে কি ব্যাগ বেঁধে দিতেছো টাকার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এই হাতটাও দেন।
দুই হাতে ব্যাগ বেঁধে দিবা?
হুম,
ও
নাহলে আপনি পড়ে যেতে পারেন।
তার কথা ঠিক। লকারে ঢুকছি, আমার যতটি টাকা মন চায় আমি নিয়ে যাবো জামাই, আমি যত নিতে পারবো আমি কিন্তু নিয়ে যাবো।
এই লাড়িটা এদিক দেন। হুম,
আমার পাঞ্জাবিটা খুললা গলার এদিক দিয়ে গিট্টু দিয়া ব্যাগ বানাইয়া তারপরে কো নিচে টাকা বলছি তো, কো টাকা কো?
নিচে নিচে বসেন। হুম, বসেন না, এই হ্যাঁ বসেন, সুন্দর করে বসেন, টাকা আনতাছি, বসেন।
বসছি। উফ কত টাকা রে, টাকা টাকা, উফ শান্তি লাগতেছে। আগামীবার আবার হজে যাবো।
হাত সোজা করে রেখেন,
বুঝলাম না হাত কোন দিকে টানা দিছা? হ্যাঁ জামাই,
বসেন,
জামাই
চোখ খুলে দিয়ে। হ্যাঁ
আহ টাকা দেখবো। আল্লাহ জীবনের প্রথম এত টাকা দেখবো, আমার জীবনে এত টাকা আমি দেই নাই কখনো। চক্ষুল জামাই, আমার ডাইনে টাকা, বায়ে টাকা, পিছনে টাকা।
খোলেন।
বুঝলাম না এটা কোন জায়গা? ওয়াল্লা উমা এমনি আড্ডান চোখে। উমা
বাইন এবার ক, আমার আমার টাকা কো?
উমা কিসের টাকা আব্বা?
বিদেশের থেকে যে পাঁচ বছরের তোর টাকা দিছি, এ টাকা কো? ক,
এটা খুলতেছো কে?
তোর হাত পাইসকে সব ভেঙে গেলাম।
ও মা গো মা,
ক টাকা কি করছিস? ক
আমি তো অনেক বুঝছিলাম তোমার মনে শয়তানি। ও মা
ক কথা কথা ক করে রাখছ।
কিসের টাকা?
টাকা লাগবো, সত্তর লাখ টাকা দিছি পাঁচ বছরে।
আমার এসে ওই ওই
হুম হুম বলি নাই, ও এনে ও এনে কত তালে তালে তাল মিলেছি,
তুমি না সব ভুইলা গেছো। ও বাবা, ও বাবা, হ্যাঁ
তাল মিলেছি, তাল।
তাহলে সব তোমার শাশুড়ি জানে, আমি কিচ্ছু জানি না।
মাইরালামও কিন্তু, মাইরালামও, মাইরালামও কিন্তু।
তোমার শাশুড়ি সব টাকা নিছে। আছে আছে টাকা আছে, বাসা আলমারির ভিতরে পঞ্চাশ লাখ, বাকি টাকা তো ভাঙ্গা লাইছি।
হুম বাসায় আছে, আলমারির ভিতরে কত আছে? আর বাকি টাকা ভাঙিয়া লাইছেন।
ও
টাকাটি আগে উদ্ধার করি।
আমার খুললা দাও।
করলাম না, কথা কবি না, একদম চুপ, এনতে যাইতে পারবি না।
আমি তো নামাজ পড়ব।
ওই বুড়িটারে লয়ে
জামাই কইলে এসো বাবা,
ব্যাংকের লকার আছে না, লকারে
চোখ বাঁধছো কে?
আরে অনেক টাকা তো, দেখে আপনি স্টক করতে পারবেন।
অনেক টাকা তো ভালো করছো।
হ্যাঁ আসেন এখানে আসেন।
কোনখানে? কই লকার চাবি কো?
এই আরে নিচে বসেন।
লকার নিচে?
হ্যাঁ হ্যাঁ বসেন।
জামাই কুত্তার মতো উহু করে কিনা?
ওই ব্যাংকের ভিতরে একটা কুত্তা আছে।
কুত্তা ঢুকছে?
না না ওই কুত্তা ওই যে ব্যাংকের গেট পাহারা দেয় আর কি। আম্মা ওই হাত দুইটা দেন তো।
হুম, সই করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হুম
জামাই কি করো তুমি? জামাই হাত বাঁধাছো কেন? এই কুত্তা! জামাই, ও জামাই, জামাই।
এই যে টাকা দেখবেন সব টাকা।
আচ্ছা ঠিক আছে, হাতটা খোলো। জামাই তোমার শ্বশুরের মুখ বাঁধছো কেন? খুলে দাও, তুমি হাতটা খুলে দিই। কে এমন কাজটা করলো?
এই যে এটা দেখছেন,
কেনা করছে তোমার লগে এডি?
কথা কম, টাকা কই?
কার টাকা?
সত্তর লাখ টাকা।
তুমি তো দেখাও না, এখন তো লকার কাছে নিয়ে যাও নাই আমারে।
আরে পাঁচ বছরে যে আপনাদের কাছে টাকা দিছি সত্তর লাখ টাকা, সেই টাকা কি করছেন
দিছে না? আমার তো মনে পড়ে না।
মনে পড়ে না?
আমি
এটার বাড়ির লোকে সব মনে পড়বো।
থাক, বাইরো না, বাইরো না, বাইরো না, তোমার শাশুড়ি আমি সব কয়ে দিছি।
কি কই দিছো তুমি?
আলমারিতে, তোমার আলমারিতে পঞ্চাশ লাখ আর তিরিশ লাখ ভেঙে লাইছি, কয়ে দিছি আমি।
টাকাটি আমি সরাই আইতাছি, তারপরে বোঝাপড়া করব।
জামাই আমার চাবি নষ্ট হয়ে গেছে,
আলমারির বাইরে ভাঙ গেলাম।
ও খুলতে পারবো না।
কি ভাবছিলেন আমার স্মরণ শক্তি নেই? ভুলে গেছি, বলি নেই, কথার লগে তাল মিলেছি, তাল।
পাগল।
না জামাই, এই পাঁচ বছর অনেক কষ্ট করে খাইয়ে না খাইয়ে টাকাগুলো তো
টাকা তা আমার।
তোমার শাশুড়ি আসলে অনেক কষ্ট করে টাকাটি জমাইছে। তুমি ও বাবা তুমি পাঠাইছো, বাবা শুনো না বাবা তুমি পাঠাইছো, ওই টাকা তোমার শাশুড়ি খাইয়া না খেয়ে জমাইছে, ঠিক করে বাজারও করে নাই, রুগীটারে কষ্ট দিছে।
জামাই
বাপ পোলা মাইয়া বউ সব বাটপার।
অমানুষের মতো কাজগুলো করো না জামাই। জামাই অনেক কষ্টের টাকা এটি জামাই।
তুমি এই তুমি প্রবাসে কষ্ট করছো আর তোমার শাশুড়ি এইখানে এই দেশে কষ্ট করছে।
এ এই যে বিসমিল্লাহ পড়া যাস একটা দিন, আর বিসমিল্লাহ পড়ে একটা দিন শেষ।
উমা
তুমি তোমার মনে এইটাই আছিল তাইলে।
আপনার মাইয়ারাও বাইন্দে রাখছি কই জানেন?
কই?
খাটের নিচে।
উমা হেলে তো সকালে তোরে দেখি না, আমি মনে করছি যে মার্কেটে গেছে।
ওরা রাইতকে বাইন্দে থুয়ে দিছি, মুখে কষ্টিপ লাগায়।
আমার পুরোটা কই তাইলে?
পোলাটারে পোলাটারে রাইতকে এমন ওষুধ খাওয়াইছি ছয় দিন ঘুমতে করবো না।
হ্যাঁ কোন কোন জায়গায় রাখছো তুমি?
আল্লাহ তো মরে দেবো।
না রাত্রে বাইরে এলে ঘুরতে যাবে কইয়া?
চাপ টাকা দিয়ে একে সরাই
সব তোমার লাগে হইছে শয়তানের বাচ্চা।
এই শয়তান বেরিয়ে সব তোর লিগে কমনে কি করুম,
তুমি কই দিছো টাকার কথা? ঠিকই আছে তো, রাত দুইটা বাজে ঠিকই আছে, পাও দুইটা বান্ধা ছিল।
আমারে যে দুইটা বাড়ি দিছে
খুলো।
আমি খুলুম তে খুলি,
আরে মুখ দিয়ে টান দাও, টান দাও।
আমার মুখে তো জোর নাই। উমা
তোমার লেগেছে সব, তোমার লেগেছে শয়তানি ভূত।
আমার অখল আছে, আমিও তোর লাইতে দিব।
জামাই যদি সব টাকা লইয়া না তোর খবর আছে, দেখিস তোরে কি করবো তোরে তালাক। জামাই বাবা ব্যাগের ভিতরে কি কাট
টাকা আলমারি থেকে লইছি, আলমারি ভেঙে লাইছি ভেঙে লাইছি।
আনছো কেমনে? সবই তো
এটা রডের থেকেও শক্ত, দাব দাব তিন চারটে বাড়ি দিয়েছে, ভেঙে গেছে।
কত আশা ছিল টাকা কয়টা লইয়া।
আচ্ছা কাইন্দেন না, টাকাটি ব্যাংকে জমা দিয়েই তারপরে কথা কইতেছে।
বাবা আমারে কিছু দিয়ে যাও বাবা। কত আশা করছিলাম আমি টাকা দিয়ে একটা জায়গা কিনবো, জায়গা কিনে একটা বাড়ি করবো, বাড়ি করে এই বাড়িতে আমি থাকবো। শয়তানের বাচ্চা, তোরে কইছিলাম বাপের বাড়ি জায়গা, তোর কারণে যাইতে পারলাম না। তুই কইছো তুমি করছো না? হ্যাঁ জামাই সব টাকা লইয়া গেল গা।
তুই বাপের বাড়ি গেলে আলমারি তোর মাথায় করে লয়ে যেতি।
তখন জামাই জানতো না টাকা কই, তুমিও লুকাই থাকতা
হুম হুম যে হারামির হারামি একশো মাটির নিচে গেল টেন্নে বাই করতো।
টাকাটি। জামাই
এখানে সপ্তাহখানেক থাকেন,
বাবারে সপ্তাহখানেক থাকলে তো মরে যাব, আমি ডায়াবেটিক্সের রুগী, প্রেশারের রুগী, স্ট্রোক করছি চারবার বাবা, হাই প্রেশার।
জামাই অনেক
ওই যে উপরে সিসি ক্যামেরা লাগাই রাখছি, যদি ওরকম ভাব হয় তখন অ্যাম্বুলেন্সে করে লয়ে যান।
তাহলে একটা কাম করে, একটা এসি লাগাই, অনেক গরম লাগতেছে জায়গা।
ওই আমি
আরো কিছু লাগাই দিব
ওই যে ডাক্তার আমার কইছে কি ডাবের পানি খাইতে,
ওই যে, হ্যাঁ ওই যে মুতের পানি খাওয়ামু।
তারপরে
এই এক সপ্তাহ এনে থাকবেন, তারপরে ফিল হইব যে প্রবাসী টাকা ময়রা খাইতে নাই, বেমানি করতে নাই, চুরি করতে নাই।
ঠিক আছে জামাই, এক সপ্তাহ না এক মাস রাখো, আমার এখন খুলে দাও।
না আপনারা থাকেন।
ওই জামাই রে ক, ওই যে ডাক্তার আমার ডায়াবেটিক্স কমানোর লিগে কি কি বাদাম খাইতে দিছে।
তোমারে কোন বাদামে খেতে দেয় নাই তোমারে।
বুড়ির ঘরে বুড়ি, তোর মনটা চাইতেছে একটা লাথি দিয়ে। আমি তখন কইলাম আমার কোমরে ব্যথা, মাথায় ব্যথা। না মাথায় ব্যথা নাই, লোভের চোটে আমার পাড়াইলি। যা জামাইকে টাকা দিব টাকা দিব, আমারে দিলেও টাকা বেশি দিছে না আমার, তোরে দিছে না টাকা, ঠিকই আছে।
আমি কি জানতাম যে আমার মনে এত শয়তানি?
অতি লোভে তাঁতি নষ্ট, ঠিকই আছে।
মনে করতে তো মাথা নষ্ট হয়ে গেছে, ব্রেন সবকিছু আউলে মুলে গেছে গা।